যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, যাদের ভিডিওতে রিচ হচ্ছে না, তারা এখনই চলে আসুন আমাদের কাছে।
আমার মতো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আজকে একটি ছোটখাটো আয়োজন করছিল আমরাইদ বাজারের সোহেল ভাই, সেখানে উপস্থিত হয়েছিলাম। সকাল থেকে বিভিন্ন প্রকার আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানটাকে জাঁকজমক করার চেষ্টা করছে সোহেল ভাই। তো এক পর্যায়ে আমরাইদ বাজারের যে আলমগীর দর্জি, উনি মোটামুটি আজকে কালকে ছোটখাটো ভিডিও বানায় আর কি আনন্দ দেওয়ার চেষ্টা করে। তো ওনার একটা নতুন সাজে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, দেখে ভালো লাগলো।
না মারো দিছে ভাই, দিছে দিছে, মারো না, না দিছে, মারো না।
সৌদি আরবে, সৌদি আরবেরটা, হ্যাঁ
বাইরে ললিপপ দিমু, আরেকটা দিমু।
আমার টিমের পোলাপান গুলো দেখেন করে কি। এই যে দেখেন মাহবুরে সেরি টেডির লগে প্রেম করতেছে, প্রেম। এই যে নাম হাজিরা খাতার নাম রাখতেছে, আমি দায়িত্ব দিছি সাহেবকে আতাঙ্গাইতে।
এখন ডাক এখন ডাক দিবি।
যদি যদি ডাক মিস যায় তাহলে চোদ্দটা সুবানি, এর লাগে সাহেব খুব খেয়াল করতেছে।
বাবুর দিকে ধরো।
অবস্থায় আমি এই ভিডিও যাত্রা শুরু করি। অনেক চেষ্টার পর আমার মোটামুটি একটা জায়গায় আসছে এবং আমার অল্প কিছু ইনকাম হয়।
প্রতি কৃতজ্ঞ এবং আনন্দিত, এবং আপনাদেরকে একটি অনুরোধ আমি করব, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর আপনারা হয়েছেন, আপনারা ভিডিওগুলো তুলে ধরেন, এটা যেরকম গর্বের বিষয়, এটা যেরকম সমাজের গর্বের বিষয়, আপনাদেরকে একটু অনুরোধ করব, যে কোনো তথ্য, যদি কোনো ধরনের তথ্য আপনারা ভিডিও তুলে ধরেন, সেটা অবশ্যই অত্যন্ত সচেতন হয়ে তুলে ধরবেন।
একে একে এখানে যারা অতিথি হিসেবে আসছিলেন সবাই বক্তৃতা দিতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন, একে অপরের সাথে মত বিনিময় করতেছিলেন। এখানে যারা উপস্থিত ছিলেন সবাইকে একটি করে টি শার্ট এবং দুপুরের খাবারের ব্যবস্থা করছে এবং দিন শেষে বিকালবেলা যাতে আপনারা সবাই গান শুনতে পারেন সেই গানেরও একটা ব্যবস্থা করছিল তারা। তো ধন্যবাদ জানাই সোহেল ভাইকে, ধন্যবাদ জানাই আয়োজনে যারা ছিলেন সবাইকে। একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে, বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে এখানে দাওয়াত দেওয়া হয়নি এবং তারা এখানে উপস্থিত হতে পারেনি।